আপনি যখন হাদিস গ্রন্থ অনুসরণ করেন তখন আপনি কি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করেন, না বুখারী, মুসলিম, তিরমিজি সাহেবদেরকে অনুসরণ করেন? প্রশ্নটা এই কারণে যে মহানবী সারা জীবন শিক্ষা দিলেন, কোরআন প্রচার করলেন, কোরআন শিক্ষা দিলেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তাকিদ দিলেন কোরআন অনুযায়ী জীবনযাপন, রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, পারিবারিক ব্যবস্থা সব কিছু কোরআন অনুযায়ী করতে। এমনকি শেষ ভাষণের বিদায়েও উনি কিন্তু বললেন যে তোমরা পথভ্রষ্ট হবে না, শুধুমাত্র যদি আল্লাহর কিতাবকে ধরে রাখো তাইলে। তাইলে আপনারা কেন এই কিতাব গ্রন্থকে অনুসরণ করতেছেন? নবী তো কিতাব গ্রন্থের অনুসরণ করতেছে না। তাইলে আপনারা কি বুখারী সাহেব, মুসলিম সাহেব, তিরমিজি সাহেবদেরকে অনুসরণ করতেছেন না? কারণ ওনাদের লেখা বই আপনারা অনুসরণ করতেছেন, ওইখানে মহানবীর নাম সেই জিনিসটা ঢুকাই দিছে এবং আপনারা মনে করতেছেন মহানবীর গ্রন্থ, অথচ মহানবী তো এটা বলে নাই। মহানবী তো বলছে কোরআন অনুসরণ করতে। তাহলে আপনারা কেন বানায় নিলেন যে মহানবীর অনুসরণ করতে আল্লাহ বলছে, সেই জন্য আপনারা হাদিস অনুসরণ করেন? মহানবী কি হাদিস অনুসরণ করতে বলছেন? আচ্ছা, আপনাদের মানে কমন কিছু প্রশ্নের মধ্যে প্রশ্ন আছে যে যদি ভাই হাদিস না পড়েন তাইলে নামাজ পড়বেন কিভাবে? কমন প্রশ্ন, ভেরি কমন প্রশ্ন। কারণ নামাজে তো পাঁচ ওয়াক্ত, কোরআনে তো পাঁচ ওয়াক্ত নামাজের কথাই নাই, আর রাকাত টুকাতের কথা তো বাদই। এই কথাটা মিথ্যা কথা, ভুল কথা। কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা উল্লেখ আছে এবং সেটা আমি আমার ভিডিওগুলি চেক করেন দেখতে পাবেন যে আমি আয়াতসহ সেগুলি দিছি। আর আয়াতের কথা বা রাকাতের কথা যদি বলেন, আমার এই ছোট্ট জীবনে কোরআনটাকে বিশ্লেষণ করা শেষ হয় নাই, হয়তো পাইতেও পারি। বিশ্লেষণ যদি করি আমি ভালো করে সেটাকে বিশ্লেষণ করা এখনও শেষ হয়নি, পেতেও পারি। ধরলাম পাইলাম না, নাই, আমি যদি নাইও ধরে নেই বা ধরলাম যে ওয়াক্তও নাই, যদিও ওয়াক্ত আছে, আমার ভিডিও চেক করলে পাবেন পাঁচ ওয়াক্ত নামাজের কোরআনে আছে, ধরে নিলাম নাই, না থাকলেও কি হাদিস অবশ্যম্ভাবী? কেন? হাদিস গ্রন্থগুলি লেখা হইল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের 150 থেকে 200 বছর পরে। তাইলে এই 150-200 বছর পর্যন্ত কি মুসলিম সমাজ নামাজ, জাকাত, রোজা এগুলা পালন করেনি? প্রশ্ন রইল, নিজেদের কাছে নিজেরা প্রশ্ন কইরেন, উত্তর নিজেদেরকে দিয়েন।
আচ্ছা, তাইলে প্রশ্ন হচ্ছে যে হাদিস গ্রন্থ পড়া না পড়লে আপনি বুঝবেন না, অনেক বিষয়ই বুঝবেন না। এই কথা ঠিক, হাদিস গ্রন্থ পড়ার দরকার আছে। তা গ্রন্থ তো মনে করেন যে শুধু হাদিস গ্রন্থ না, ইসলামের ইতিহাস পড়ার দরকার আছে, সায়েন্স পড়ার দরকার আছে কোরআন পরিপূর্ণভাবে বুঝতে গেলে। যদিও বিধানগুলি পালন করতে গেলে আপনার কোনো কিছুই পড়ার দরকার নাই, শুধু কোরআন পড়লেই হয়। আপনি পরিপূর্ণ যদি বুঝার কথা বলেন তাইলে হাদিস পড়ার দরকার আছে, পাশাপাশি আপনার ইসলামের ইতিহাস পড়ার দরকার আছে, সায়েন্স বুক পড়ার দরকার আছে, ফিলোসফি পড়ার দরকার আছে। সবচেয়ে বেশি দরকার ডিকশনারি বই। ডিকশনারি, তাইলে এইগুলা সবই কি যে আপনারা যে হাদিস গ্রন্থ নিয়ে এত উচ্ছ্বসিত, এটাকে একটা বিধানের পর্যায়ে নিয়ে গেছেন, তো এইগুলাও কি তাইলে আমরা বিধান হিসাবে ধরে নিব? এই যে বিজ্ঞান বই, ইতিহাসের বই, dictionary, dictionary is a must, লাগবেই। আচ্ছা, এগুলো কি বিধান গ্রন্থ? প্রশ্ন রইল, নিজেদেরকে প্রশ্ন করে নিজেরা উত্তর নিয়ে নিয়েন। এখন প্রশ্ন হচ্ছে যে অনুসরণ করলে, হাদিস গ্রন্থ পড়লে, হাদিস নিয়ে যে এই যে বাড়াবাড়ি, এটার বিরুদ্ধে আমি কেন বলি? এটার একটা কারণ আছে। ইনজিল আল্লাহর গ্রন্থ, যেটা ঈসা নবীর উপর আল্লাহ নাজিল করেন, ইনজিল গ্রন্থ। তো ইনজিল আর বাইবেলের মধ্যে তফাৎ কোথায়, পার্থক্য কোথায়, আমরা কি জানি? খুব সংক্ষেপে যদি আমি বলি, তাইলে বাইবেল আর ইনজিল এক জিনিস না। ইনজিল আল্লাহর গ্রন্থ, কিন্তু বাইবেলের সাথে ওরা অনেক কিছু মিক্সড করছে। যেমন Old Testament, New Testament, Gospel of John, Gospel of Matthew, আনসান আরও কত কিছু আছে। তা আপনারা এগুলো অবগত আছেন যে এই যে ওল্ড টেস্টামেন্ট হচ্ছে তাওরাতের কিছু অংশ তারা নিছে, নিউ টেস্টামেন্টটা ইনজিল রইছে, যদিও আমি শিওরভাবে বলতে পারবো না যে অরিজিনালটা রইছে কিনা। তারপরে বাদ বাকি আর কি আছে, এই যে বেশি আমরা আলোচনা করতে শুনি Gospel of John, Gospel of Matthew, এইগুলা এখন বাইবেলের অংশ হয়ে গেছে, ওদের ধর্মীয় বইয়ের অংশ হয়ে গেছে। What is this, what is Gospel of John, Gospel of Matthew, this is Bukhari Sharif, this is Muslim Sharif, and এইটাই তিরমিজি শরীফ এবং আরও যেইগুলি আছে হাদিস গ্রন্থ। হাদিস গ্রন্থর সাথে ওরা ইঞ্জিলকে মিক্স করে একটা বই বানায় ফেলছে, তাওরাতের থেকেও কিছু অংশ নিয়ে। এটাই এখনকার ওদের বাইবেল, এটাই এখনকার ওদের ধর্মগ্রন্থ। তা আমাদের ধর্ম যে এই যে ইসলামের সাথে, কোরআনের সাথে যে আমরা এই যে ফাজায়েলে আমাল, বুখারী শরীফ, মুসলিম শরীফ, অদূর ভবিষ্যতে 100 বছর পরে, 50 বছর পরে বা 200 বছর পরে যদি এরকম কোনো বই কেউ প্রকাশ কইরাই ফেলে যে বইয়ের মধ্যে একটা পুরা বইয়ের মধ্যেই কোরআনও আছে, বুখারিও আছে, মুসলিমও আছে, খণ্ড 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 করে, আরও 100 বছর পরে এগুলা সবই কোরআন হয়ে যাবে। আচ্ছা, তাইলে এই যে কাজগুলি খ্রিস্টানরা যেই পথে গেছে, আমরাও কিন্তু সেই পথেই যাচ্ছি। আরেকটা বিষয় নিয়ে আমি বলতে চাই, সেটা হচ্ছে যে এই যে হাদিস গ্রন্থকে আপনারা যেমন আবশ্যক মনে করেন, আবশ্যক, অবশ্যই আবশ্যক, ইয়ার থেকে হাদিস গ্রন্থের থেকে বেশি আবশ্যক ডিকশনারি। অবশ্যই কোরআন জানতে গেলে আপনাকে ডিকশনারি ফলো করতেই হবে, ডিকশনারি পড়তেই হবে, নাইলে আপনি জানতেই পারবেন না। আবশ্যক, এই যে আবশ্যক মনে করেন, এটা কি বুঝার জন্য আবশ্যক না বিধান হিসাবে আবশ্যক? যদি বিধান হিসাবে আবশ্যক যদি মনে করেন যে বিধান নবীজির কথা, আপনারা অবশ্য বিধান হিসেবেই আবশ্যক মনে করেন, কারণ এটাকে আপনারা ওহী মনে করেন। তাইলে এটা কি কোরআনের সাথে অংশীদার করা না? আল্লাহ কেন দিলেন না কোরআনের ভিতর? যদি ওহী হয়ে থাকে, যদি ওহী হয়ে থাকে, মহানবী কেন কোরআনের ভিতর এটা ইনক্লুড করলেন না? তাইলে কি আল্লাহ একটু কম বুঝেন মনে হয়, বা নবীজি মনে হয় একটু কম বুঝেন? ওই বুখারী সাহেব, মুসলিম সাহেব বা আরও যারা আছে, তিরমিজি সাহেব, ওদেরকে মনে হয় আল্লাহ একটু প্রজ্ঞাটা নবীজির থেকে বেশি দিছিলেন, এই জন্য উনাদের কথা আপনারা শুনেন, নবীজির কথা শুনেন না। তো নবীজির কথা একদিকে বোঝা যায় শুনেন না, উনাদের কথা শুনেন, উনাদেরকে ফলো করেন। আবার ওই যে আখিরাতের দিনের কথা, বিচার দিবসের কথা, বিচার দিবসকে আপনারা মনে করেন যে, আপনারা মনে করেন না, শুধু নিজেরা মনে করেন না, আমাদেরকেও বলেন, সাধারণ জনগণকে বলেন যে নবীর সাফায়াত ছাড়া আপনি জান্নাতে যাবেন কিভাবে? What is this? আল্লাহর ওয়াদা কি তাইলে সত্য না? আপনারা কি আল্লাহর ওয়াদাকে মিথ্যা বলতে চান? আল্লাহ যে কোরআনে শত শতবার বলল যে তোমরা ঈমান আনো আর সৎকর্ম করো, তোমাদের জন্য রয়েছে জান্নাত, এই কথার কোনো ভ্যালু নেই, আল্লাহর ওয়াদা সত্য না? আল্লাহকে আপনারা মিথ্যাবাদী বলতে চান, নাকি মহানবীকে আল্লাহর পর্যায়ে নিতে চান যে ওইখানে আল্লাহর একলা ডিসিশন হবে না, মহানবীর ডিসিশনেরও দরকার হবে? এই যে কোরআনের সাথে আপনারা হাদিসকে একত্রিত করে ফেললেন, আবশ্যক মনে করলেন, বিচার দিবসের দিন আল্লাহর সাথে মহানবীকে আবশ্যক মনে করেন, এটা কি শিরক না? প্রশ্ন রইল। ধন্যবাদ। সালামুন আলাইকুম।